হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো একটি dc drill machine আমরা আজকে বানিয়ে দেখাবো, যেটি খুবই শক্তিশালী। তো দেখুন, এখানে একটি কৌটা নিয়েছি, একটি ডিসি মোটর আর দারাজ থেকে কেনা আপনার ড্রিল মেশিনের কিট, সাথে একটি সুইচ আছে। তো দেখুন, আমরা কৌটার মুখটা প্রথমে ছিদ্র করে নেব মোটরটি সেট করার জন্য। তো দর্শক, এই ড্রিল মেশিন কিন্তু খুবই শক্তিশালী হয়। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে কিভাবে ড্রিল মেশিন বানাবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আছে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, এখানে মোটরের যেখানে স্ক্রু লাগাতে হয় সেই বরাবর কিন্তু ছিদ্র করে নিলাম। তো আমরা কিন্তু এই ছিদ্র দিয়ে কিন্তু নাট দিয়ে সুন্দরভাবে স্ট্রংলি এটি সেট করব। তো এভাবে করে ছিদ্র করে নেবেন। তো এখন দেখুন, আমরা নাট লাগিয়ে নেব। এখানে দুইটা স্ক্রু দিয়ে সুন্দরভাবে আটকে দেবেন, তাহলে আর মোটরটি নড়াচড়া করবে না এবং ড্রিল মেশিন একটু হালকা ভাইব্রেশনও হয়, যেটি কিন্তু সম্পূর্ণ প্রোটেক্ট করবে। সেইভাবে সুন্দর করে নাট দিয়ে লাগিয়ে দিবেন। তো দেখুন, আমাদের মোটর সেট করা শেষ। এখন কিন্তু আমরা সুইচটি লাগিয়ে নেব কৌটার সাথে। দেখুন, এই কৌটা দিয়ে কিন্তু ড্রিল মেশিনের বডিটা বানাচ্ছি আমরা। কৌটাটা খুবই মজবুত এবং ভালো। তো দেখুন, এখন আমরা এই সুইচটা বসাবো বডিতে। তো সেভাবে আমরা দেখে নিচ্ছি যে এখানে বসালেই হবে। তো এখন তাতাল দিয়ে আমরা একটি হোল্ড করে নেব সুইচটা বসানোর জন্য। আপনারা ইচ্ছা করলে ছুরি দিয়ে করতে পারেন, যার যেভাবে সুবিধা হয়, ব্লেড দিয়েও করা যায়। তো এই যে দেখুন, আমরা একটু হোল্ড করে সুইচটি ঢুকিয়ে দিলাম। তো এখন কিন্তু এই সুইচের মাপে কিন্তু ছিদ্রটি হয়ে গেল। এখন দেখুন, এখানে সুইচটি বসাবেন। এই সুইচের মাধ্যমে কিন্তু ড্রিল মেশিনটি অন অফ করতে হবে। তো এখন ওপর দিয়ে কিন্তু আমরা আউটপুট তার বাহির করার জন্য একটা ছিদ্র করে নেব। এই ছিদ্র দিয়ে কিন্তু আমরা তার বাহির করব, যে তার ডিসি বারো ভোল্টের সংযুক্ত হবে।
তো সেই তার বাইর করার ছিদ্রটা কিন্তু আমরা করে নিলাম। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই ড্রিল মেশিন বানাতে পারবেন। তো দেখুন, তার প্রবেশ করিয়ে একটি গিরো দিয়ে নেবেন। এই গিট্টুটা দেওয়ার কারণ হলো যাতে তার বাইরের টান পড়লেও যাতে ভিতরে টান না লাগে। তো এভাবে সুন্দর করে তার কেটে নেবেন। দেখুন, তারপরে এই যে লাল তারটা কিন্তু সুইচে দিবেন, যে কোনো একটা তার দিলেই হয়। তারপরও লাল তারটা সুইচে দিবেন। এই যে দেখুন, সুইচের এখান থেকে শুধু আমরা লাল তারটি নেব। আর একটি তারের টুকরা করে নেবেন। সুইচের এক প্রান্তে লাল তার লাগবে, আর এক প্রান্ত থেকে আরেকটি তার লাগিয়ে আমরা বাইরে দেব ওই কালো তারের সাথে। এই দুইটা কিন্তু মোটরে সেট হবে। তো সুইচটি এখানে যে কোনো একটি তার তারে সুইচটি লাগাবেন। তারপরে এই যে দেখুন দুইটা তার চলে আসলো। এখন কিন্তু আমরা মোটরে সুন্দর করে ঝালাই করে দেব, এ সোল্ডারিং করে দেব সুন্দরভাবে। তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখেন খুবই সুন্দর একটা ড্রিল মেশিন হয়েছে, যেটি খুবই সুন্দর ছিদ্র হয়, দেওয়ার সাথে সাথে ছিদ্র হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার এতটাও আশা ছিল না যে এত সুন্দর ড্রিল মেশিন হবে বা এত সুন্দর কাজ করবে। তো আমি বানানোর পরে মোটামুটি অবাক হয়ে গেলাম যে খুবই সুন্দর স্মুথলি ছিদ্র হয়। তো এখানে কিন্তু আমরা একটি জানালা করে নিলাম। জানালা করার কারণ হলো মোটরটি যাতে ওভারহিট না হয়। তো ওখান থেকে কিন্তু কিছুটা সে হাওয়া নিতে পারবে। তো যাই হোক, এইভাবে সেট করবেন। এরপরে এই যে আপনার ড্রিল মেশিনের যে কিট দারাজ থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছি, তো তিনশো সাড়ে তিনশো টাকা সম্ভবত নিয়েছিল। তো এই কিটটা কিন্তু এই যে দেখুন এলেঙ্গি দিয়ে সুন্দরভাবে সেট করে দিচ্ছে। কিভাবে সেট করলাম দেখলেন তো। হ্যাঁ, দুই পাশ দিয়ে টাইট করে দিবেন সমানভাবে। এখন এখানে বিভিন্ন সাইজের ড্রিল বিট আছে। আর দেখুন এই যে বারো ভোল্টের ট্রান্সফরমার অ্যাডাপ্টার, এই বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে কিন্তু আমরা এটি চালাবো। তো আপনার ইচ্ছা করলে বারো ভোল্টের ব্যাটারিতেও লাগিয়ে দিতে পারবেন, নেগেটিভ পজিটিভ। তো সোলার দিয়েও করতে পারবেন, মানে ডিসি বিদ্যুৎ দিলেই হচ্ছে। দেখুন এখানে আমরা কিন্তু লাল কালো সংযোগ দিয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা ড্রিল মেশিনের এই যে ফালা লাগানোর যে এটা সেটা লাগিয়ে নিলাম।
তো এখন কিন্তু আমরা ফালা সেট করে ফেললাম। তো এই যে ঘুরতেছে। তো আমরা এখন চেক করার জন্য একটি হাতুড়ি নিয়ে নেব। দেখুন হাতুড়ির যে ধরার জায়গা আছে সেইখানে কিন্তু আমরা টেস্ট করলাম। দেখুন দেওয়ার সাথে সাথে ছিদ্র হয়ে গেল। তো এত সুন্দর ছিদ্র হবে এটা কিন্তু আমি আশা করতেও পারিনি। তো দেখুন আমরা আবারও একটা ছিদ্র করে দেখাবো। দেখুন পাশেই করে দেখছেন কত সুন্দর দেওয়ার সাথে সাথে মানে ড্রিল হয়ে যাচ্ছে বা ছিদ্র হয়ে যাচ্ছে। এখন আমরা এই বিটটি চেঞ্জ করে মোটা বিট লাগাবো, দেখা যাক তাও কি হয়। তো এখন আমরা মোটা বিট লাগিয়ে দেখব যে কি হয়। দেখুন নিচে লাগছে, সেসব নিচেও ছিদ্র হয়ে গেছে, মানে টেবিলও ছিদ্র হয়ে গেছে। দেখুন আমরা এখন মোটা বিট লাগাচ্ছি। তো মোটা বিটে এই এই মেশিন চেঞ্জ করতে হবে। দেখুন এখন আমরা মোটা বিটটি লাগিয়ে নেব, দেখা যাক মোটাতে হয় কিনা। আমার আশা ছিল না যে হবে, তারপরেও দেখতেছি একদমই স্মুথলি ছিদ্র হয়ে যাচ্ছে। দেখুন দর্শক কত সুন্দর ছিদ্র হয়ে গেল, মোটা বিটিও কত সুন্দর ছিদ্র হয়ে গেল। এখন আমরা একটি প্লাস্টিকের টিভির ব্যাকপার্ট নেব। তো টিভির ব্যাকপার্টে আমরা এখন টেস্ট করে দেখব যে আসলে ছিদ্র হয় কিনা। তো দেখুন এটা একটি এলইডি টিভির ব্যাকপার্ট, প্লাস্টিকের মোটা শিট। তো দেখুন কত সুন্দর, মানে সেকেন্ডও লাগে না, এক সেকেন্ডের অর্ধেক সময়ে কিন্তু ছিদ্র হয়ে গেল এবং ফিনিশিং খুবই ফিনিশিং। দেখুন আমাদের এই ড্রিল মেশিন খুবই কার্যকারী এবং খুবই সুন্দর।